আমি সপ্ন দেখি আমজনতার সপ্ন হবো। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। ভাঙবো তালা, প্রয়োজনে জীবন দেব। আমি সপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি সপ্ন দেখি যুব সমাজের সুন্দর মন, গান বাজনা মদ জুয়ার আসর ছেড়ে করে তারা মাহফিলের আয়োজন। আমি সপ্ন দেখি মা বোনেরা পর্দা করে, ভারতীয় চ্যানেল ছেড়ে তারা এখন কোরআন হাদিস চর্চা করে। আমি আল্লাহওয়ালা ছেলে সন্তানের বাবা হব, আমি পর্দাওয়ালা ওই বোনের ভাই হব। আমি সপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি সপ্ন দেখি আজান হলে সবাই মসজিদে যায়, জুমার নামাজে যেই দৃশ্য ওই দৃশ্য প্রতি ওয়াক্তে দেখিতে পাই। আমি সপ্ন দেখি সবাই অর্থ সহ কোরআন পড়ে, বাস্তব জীবনে তা আমল করে, সবাই সবার জীবন গড়ে। আমি তাহাজ্জুদ গুজারি বান্দা হব, আমি কোরআনের আলোয় আলোকিত হব। আমি সপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি আল্লামা সাঈদী সাহেবের কণ্ঠ হব, দ্বীন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাবো। আমি সপ্ন দেখি ফিরে এসেছে আজহারি, যার ভয়েতে দৌড়ে পালায় বাংলাদেশের কিছু মাজার পূজারি। আমি ভণ্ড পীরের আস্তানা জ্বালিয়ে দেব, আমি শিরকের ওই কারখানা পুড়িয়ে দেব। আমি সপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব, ভাঙবো তালা, প্রয়োজনে জীবন দেব। আমি সপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, অত্যাচারীর লৌহ কপাটে ভাঙতে যাব। আমি সপ্ন দেখি নবীকে আইডল বানাবো, তাকে নিয়ে কেউ যদি কটূক্তি করে সাথে সাথে প্রতিশোধ নিব। আমি এমন আদর্শ লালন করিব, শাহরুখ সালমান নেইমার মেসির মডেল বিশ্ব নবীর মডেল হব। আমি শক্তি সাহসে হযরত উমর হব, আমি ধৈর্য জ্ঞানে আবু বকর হব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি স্বপ্ন দেখি দল মত ভুলে যাব, ভুলে গিয়ে দ্বীনের স্বার্থে সবাই আমরা এক কাতারে দাঁড়াবো। সবাই আমরা এক আল্লাহর তাকবীর দিব, সেই তাকবীরের ধ্বনিতে ওই আকাশে বাজবে অসীম, এই জমিনে শুনতে পাবো। আমি স্বপ্ন দেখি হিংসা বিদ্বেষে ভুলে যাব, ভুলে গিয়ে একে অপরকে বুকে নিব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙবো আমি প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে, স্বপ্ন ছোঁয়ার পক্ষ থেকে, স্বপ্ন ছোঁয়া সংগঠনের কত সুন্দর আয়োজন, দ্বীন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন। স্বপ্ন ছোঁয়া সংগঠনের কত সুন্দর আয়োজন, দ্বীন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন। এই এলাকায় গান বাজনার আসর চলতে দিব না, দিবেন? এই এলাকায় মদ জুয়ার আসর চলতে দিব না। স্বপ্ন ছোঁয়া সংগঠন ভাইদের এটাই ঘোষণা। সবার প্রিয় আজহারি যদিও দেশে নাই, আজকের প্রধান বক্তার মাঝে আজহারিকে দেখতে পাই। ঠিক না বেঠিক? ওনার আলোচনা শুনলে বুঝতে পারবেন যেন মালয়েশিয়া থেকে। আজহারি হুজুর কোথায়? মনে হচ্ছে উনি হেলিকপ্টার নিয়ে বিমান করে নেমে আলোচনা করতেছে, ঠিক না বেঠিক? সবার প্রিয় আজহারি যদিও দেশে নাই, আজকের প্রধান বক্তার মাঝে আজহারিকে দেখা যায়। মাহমুদুল হাসান হুজুর বয়ান এখন রাখিবেন, সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকিবেন, থাকবেন? মাহমুদুল হাসান হুজুর বয়ান এখন রাখিবেন, সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকিবেন। হুজুরের বয়ান শুনলে পাবো দ্বীনের নিশানা, হুজুরের বয়ান শুনে পাবো দ্বীনের নিশানা। যদি আমরা আমল করি, জান্নাত মোদের ঠিকানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।